ধুলিয়া এক লঞ্চটিও চলে চলে যাচ্ছে ঢাকা নদীবন্দরে প্রচুর যাত্রী নিয়ে। তো প্রথমে চলে যায় এমভি বন্ধন পাঁচ, তার পেছনে পেছনেই চলে যাচ্ছে ঢাকা নদীবন্দরের দিকে ধুলিয়া এক। তো আমরা লক্ষ্য করেছি বন্ধন পাঁচ এবং ধুলিয়া এক সেম যাত্রী, প্রচুর যাত্রী রয়েছে দুই লঞ্চে। তো আপনারা জানেন ঈদের ছুটি শেষ, তাই এখন সবাই যার যার কর্মস্থানে ফেরার জন্য ব্যস্ত। এজন্য আর কি মূলত যাত্রী বেশি হওয়ার কারণ। প্রচুর যাত্রী রয়েছে এমভি ধুলিয়া একে।